Flashback.
Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো হঠাৎ করে আমি এবং আমার কাকা কাকি মিলে মাওয়া যাওয়ার প্ল্যান করলাম। তো যেই ভাবা সেই কাজ, আমরা মাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আর আমাদের সাথে আমাদের এক আন্টিও জয়েন করেছিল। মোট আমরা 6 জন মিলে চলে গেলাম মাওয়া। আর মাওয়া যাওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে পদ্মার ইলিশ খাওয়া। আমাদের এখান থেকে মাওয়া বেশি দূর না হওয়াতে আমরা একটা অটো নিয়ে বের হয়ে পড়লাম মাওয়ার উদ্দেশ্যে। আর মাওয়ার এই রোড দিয়ে গেলে মনে হয় ইউরোপের কোনো রাস্তায় আছি। একদম কোনো যানজট নেই, কি পরিষ্কার রাস্তাঘাট। তো আমরা মাওয়ায় চলে আসলাম। আর আমরা দুপুরের সময় আসাতে একদম কোনো মানুষজন ছিল না। বিকেলের সময় এই জায়গাটায় প্রচুর মানুষ হয়, মানুষের জন্য ঠিকমতো হাঁটাও যায় না। কিন্তু এখন দুপুর হওয়াতে কোনো মানুষজন নেই, একদম ফাঁকা। তো এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে আসছিলাম পুরান ঘাটে যাওয়ার উদ্দেশ্যে। আর পুরান ঘাটেই আমরা লাঞ্চটা সেরে নেব। তো এখান থেকে আসার পথে একটা ঝালমুড়ির দোকান দেখে আমরা ঝালমুড়ি খেতে বসে পড়লাম। তো আমরা 6 প্লেট ঝালমুড়ি অর্ডার দিয়েছিলাম। এক প্লেট নিয়ে টেস্ট করার পর ডিসিশন পাল্টে আমরা 3 প্লেট নিলাম। আর কেন আমরা ডিসিশন পাল্টালাম সেটা হয়তো বুঝেই গেছেন। যাই হোক, ঝালমুড়ি খাওয়া শেষে আমরা একটা অটো নিয়ে চলে আসলাম পুরান ঘাট। আর এই পুরান ঘাটের শখের হাড়ি রেস্টুরেন্টে চলে আসলাম। তো ভিতরে ঢুকে আমি সবার আগে ইলিশ মাছ চেক করছিলাম, যেটা ফ্রেশ হবে সেটাই নেব। তো ভালো করে দেখার পরে এই মাছটা নিয়ে নিলাম। মাছটার দাম পড়েছিল 1600 টাকা। 1600 টাকা দিয়ে মাছটা কিনে জিতলাম নাকি ঠকলাম অবশ্যই বলবেন আপনারা। তো মাছ কিনে ওনাদের দিয়ে দিলাম, ওনারা ভালো মতো এটাকে কেটে পরিষ্কার করে ভেজে তারপরে দেবে। তো আমাদের ইলিশে একটা ডিমও হয়েছিল। আর আমার ছোট বোনের এই ইলিশ মাছের ডিম খুবই পছন্দ, কিন্তু ও আমাদের সাথে আসতে পারেনি। যাই হোক, এখন ওনারা ইলিশ মাছটি ভাজবে। আর ইলিশ মাছ ভাজার আগে ভালো মতো মশলা মাখিয়ে নিচ্ছে। ভালো মতো মশলা মাখিয়ে এখন তেলে ছেড়ে দেবে ইলিশ মাছগুলো। আর এই ইলিশ মাছ সরিষার তেল দিয়ে ভাজার কারণে এর স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যায়। একেই তো পদ্মার ইলিশ, তার উপর আবার সরিষা তেলে ভাজা। আমার কাছে গরম গরম ভাত দিয়ে ইলিশ মাছ ভাজা খুবই ভালো লাগে। আর সাথে বেগুন ভাজা হলে তো কোনো কথাই নেই। তো মাছ ভাজা শেষে এবার তারা ইলিশ মাছের লেজ ভর্তা করে দেবে। আর মাওয়ার এই ইলিশ মাছের লেজ ভর্তাটা আমার অনেক পছন্দ। শুধু আমারই না, অনেকেরই এই লেজ ভর্তাটা খুবই পছন্দ। তো আমি অনেকের মুখে শুনেছি যে তারা শুধু মাওয়া যায় ইলিশ মাছের লেজ ভর্তা খেতেই। আসলে আমার এই লেজ ভর্তাটা খুবই ভালো লাগে। আপনাদের কার কার এই ইলিশ মাছের লেজ ভর্তাটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো ইলিশ মাছের লেজ ভর্তা বানানো প্রায় শেষ। তো এখনই আমরা খেতে বসে পড়বো। আর খাওয়ার আগে আমি ওনাদের ভর্তার সেকশনটা একটু দেখছিলাম। এখান থেকে মাত্র 2 পদের ভর্তা নিলাম, যদিও ওনাদের ভর্তার আইটেম বেশি ছিল না। যাই হোক, আমার পছন্দের 2 পদের ভর্তা এবং ইলিশ মাছ বেগুন ভাজা নিয়ে খেতে বসে পড়লাম। গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ এবং বেগুন ভাজা আমার খুবই পছন্দ। খাওয়াতে ফোকাস দিয়ে ভিডিও আর করলাম না। তো খাওয়া শেষে ফ্রেশ হয়ে বিলের জন্য অপেক্ষা করছিলাম কখন বিল আসবে।
তো বিল দেখে আমার চক্ষু কপালে উঠে গেছে। যাই হোক, ভালো খাবারের দাম একটু বেশিই হয়। তো বিল দেওয়ার পর ওনাদের একটা আচারের সেকশন দেখছিলাম। এখানে মোটামুটি অনেক পদের আচারই ছিল। আর আমার আচার সেরকম পছন্দ না, তাই খেলাম না। আর আপনারা যারা মাওয়াতে পরিষ্কার পরিচ্ছন্ন রেস্টুরেন্ট খোঁজেন তারা অবশ্যই এখানে ভিজিট করতে পারেন। এখানকার স্টাফদের ব্যবহারও খুব আন্তরিক এবং খাবারের মানও খুব ভালো। ওনারা প্রচুর হাইজিন মেনটেন করে খাবার পরিবেশন করে। তো খাওয়া শেষে আমরা নদীর পাড়ে চলে আসলাম, আর এখানে নাকি মেলা হয়। তো আমরা যে সময় আসছিলাম সেই সময় তেমন কোনো দোকানপাট খোলেনি, শুধু এই পানের দোকানটা আর কিছু কসমেটিক্সের দোকান খোলা ছিল। তো আমার আন্টি কিছু কসমেটিক্স কিনে নিল এখান থেকে। আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম এখানে সাগরের ঝিনুক দিয়ে ঘর সাজানোর অনেক কিছু বানিয়ে রেখেছে, যা দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। তারপর ওইখান থেকে চলে আসলাম একটু নদীর পাড়ে বসার জন্য। তো এই জায়গাটা এসে একদমই মন খারাপ হয়ে গেল। বর্ষাকালের সময় এই জায়গায় প্রচুর পানি থাকে, কিন্তু এখন একদমই পানি নেই। তো প্রচুর রোদ হওয়ার কারণে এখানে আর বসা হয়নি, তখনই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তারপর মাওয়া থেকে একটি অটো নিয়ে নিলাম। আর আমি সবসময় অটোর সামনের সিটে বসি, আমার এই সামনের সিটে বসতে খুবই ভালো লাগে, কারণ এখানে বসে চারপাশের পরিবেশটা খুব ভালোভাবে উপভোগ করা যায়। আর এই রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল, কোনো যানজট ছিল না। রাস্তাঘাট ফাঁকা হওয়াতে খুব তাড়াতাড়ি চলে আসলাম বাড়িতে। সারাদিন জার্নির কারণে প্রচুর মাথা ব্যথা করছিল, তাই বাড়িতে এসে সবার আগে ফ্রেশ হয়ে নিলাম। সারাদিনের ক্লান্ত শরীর আর মাথা ব্যথা নিয়ে ফ্রেশ হচ্ছিলাম। আর আমার এই সারাদিনের ক্লান্তি দূর করতে পারে শুধুমাত্র এক কাপ কফি। তাই ফ্রেশ হয়ে আর দেরি না করে চলে আসলাম এক কাপ কফি বানাতে। তারপর ঝটপট এক কাপ কফি বানিয়ে নিলাম। তো আপনারা যারা এখন মাওয়া যাওয়ার প্ল্যান করছেন তাদেরকে বলি, এখন মাওয়া না যাওয়াই ভালো। আপনারা চাইলে বর্ষাকালে যেতে পারেন, ওই সময় পরিবেশটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। তারপর বাকিটা আপনাদের ইচ্ছা। তো আমার কফি বানানো শেষ, এখন কফিটা নিয়ে চলে যাব বাগানে। মূলত আমি কফি খেতে খেতে বাগানের পরিবেশটা উপভোগ করতে খুবই পছন্দ করি। তো কাপে প্রথম চুমুক দেওয়ার পরে সারাদিনের ক্লান্তি এভাবে দূর হয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।